নাস্তিক যারা, ওরা মনে করে কবরে কোনো সওয়াল জবাব নাই, কবরে আযাব নাই, দোজখ নাই, জান্নাত নাই। ওরা মনে করে গেলাম কবরে, পচে গেলাম, মিশে গেলাম, শেষ। এইটাকেই বলে নাস্তিক। এটা কি বলে? জোরে বলেন, আওয়াজ করে বলেন, কি বলে? এরকম যারা, ওগুলো কি নাস্তিক? নাস্তিক। মুসলমানের সন্তান বহু আছে এমন ভাবনার। কিন্তু নজরুল সে ভালো জায়গায় কবরের ধান্দা করলো। আব্দুর রহিম রায়পুরী রহমতুল্লাহ আলাইহি নামে এক বুজুর্গ ছিলেন, আমাদের আল্লাহওয়ালা এক বুজুর্গ ছিলেন আকাবিরদের মধ্যে। ওনার কাছে এই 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 কথা কবি তো এই বোতল দেখছাস, এমনি ইউটিউব পার্টি আমার চোখের দুশ্মন, আমার তো ইউটিউব দরকার নেই, তোমাকে আমার দরকার নাকি? নাকি আমারে তোমার দরকার? তোমাকে আমার দরকার না, আমারে তোমার দরকার মিয়া, তোমার চ্যানেল উঠাইতে। তুমি ভদ্রের মতো বইয়া ওয়াজ শুনবা, কথা কইবে না, আওয়াজ করবে না, চেয়ারেও বসা ঠিক না। এতগুলো শ্রোতা নিচে বসছে, তোমরা ইউটিউবার যারা তারা চেয়ারে বসো ঠিক না, আদবেরও খেলাফ এটা। রাগ হয়েছে ভিতরে ভিতরে, কিছু রাগ হইলে ভালো। এই কি বললাম আমি? আব্দুর রহিম রায়পুরি রহমতুল্লাহ আলাইহি, মনে আছে তো? এইটুকু আবার দিয়ে দিও না, গালিগালাজ যা করছি এটা কাটতে দিও। আবার আবার অ্যাটেনশন প্লিজ, দুনো হাত উপরে, জোরে আল্লাহু আকবার, হাত নামান। এই এক হাত উঠান, এক হাত। এই দুই হাত উঠাইছে কে কে? হে শোনে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার দুনো হাত উঠান, এত শোনেন লাগে ভালো। হাত নামান, চেক করলাম সবাই শুনতেছেন কিনা। আব্দুর রহিম রায়পুরি রহমতুল্লাহ আলাইহি নামে এক বুজুর্গ, ওনার কাছে এক লোক মাটির কলস লয়ে আইছে। কথাটা খেয়াল করে শুনেন, মাটির কলস আইনে কি কয় জানেন? এলাকার মানুষ যেমন ছেলে বাচ্চা টাচ্চা নিয়ে হুজুর রেজা কয়, হুজুর আমার বাচ্চারে জিনে ধরছে, একটু ফু দিয়ে দেন, উপরি ভাব দম করে দেন, এগুলো কয় না? তো আব্দুর রহিম রায়পুরীর কাছে এক লোক কলসি নিয়ে যায়, কয় হুজুর আমার কলসি রে জিনে ধরছে, আপনি একটু আমার কলসিতে দম টম করে দেন। তো উনি বললেন, ধ্যাৎ, কলসিরে কোনোদিন জিনে ধরে? কলসিরে আবার কি এর জিনে ধরলো? না হুজুর জিনে ধরছে এটারে। কেন কি হয়েছে, সমস্যা কি তাই বলো। সমস্যা হলো এই কলসের ভেতরে এখন তো মোহতারাম ফিরিজ দামাত বারকাতুহুম আছে। ফিরিজ দামাত বারকাতুহুম রে চিনেন কি? ফ্রিজ ফ্রিজ ফ্রিজ, ফ্রিজের ভিতরে এখন বোতল রাইখা দিলে গরম পানি ঠান্ডা হয়ে যাবে, কিন্তু ওই সময় তো ফ্রিজ দামাত বারকাতুহুম ছিল না। তখন যদি কেউ ঠান্ডা পানি খেতে চাইতো তখন তার মাটির কলসে পানি রেখে দিতে হতো। এটা লং টাইম মাটির কলসে থাকলে কলসিটা একটু ভিজায় টিজায় দিলে সকালবেলায় এটা গরমের দিনেও ঠান্ডা পানি এই কলসি থেকে খাওয়া যেত। এই কারণে মানুষ মাটির কলস ঘরে রাখতো ঠান্ডা পানি খাওয়ার আশায়। ঠান্ডা পানি খাইবো বলে এর ভিতরে পানি ঢাইলা রাখে, পানি ঠান্ডা তো হয় ঠিক, কিন্তু তিতা হয়ে যায়। কি হয়ে যায়? মিঠা পানি রাখলে কূপের মিঠা পানি তিতা পানিতে পরিণত হয়। কয় হুজুর, এই যে মিঠা পানি যে তিতা হয়, এটা জিনে ছাড়া আর কি হয়? জিনে ধরছে। আব্দুর রহিম রায়পুরি রহমতুল্লাহ আলাইহি বললেন, এই মিয়া, আসল কথা এটা না, অন্য কিছু তদন্ত করো। কি তদন্ত করো? দেখো এই কলস যেই মাটির দ্বারায় বানানো হয়েছে, এই মাটিটা হতে পারে এটা কোনো কবরস্থানের আশপাশের মাটি, গুরুস্থানের আশেপাশের মাটি। শুই না কলসি হাতে লইয়া কুমারের বাইত গেছে, যে কয়, হেই আমনের এই কলসি কোন জায়গার মাটি দিয়ে বানান? আমার কয়েকটা ক্ষেত, একটা ক্ষেত আছে, এই ক্ষেতের ভিতরে কোনো ফসল হয় না, এটার ভিতরে সরিষা ছিটায় রাখলে মাটির ভিতরে সরিষা গেলে সরিষা নষ্ট হয়ে যায়, ধান বুনলে ধান নষ্ট হয়ে যায়, গাছ গাছলা হয় না, কিছু হয় না, আজব কুফা এক ক্ষেত। এই ক্ষেতের মাটি দিয়া এখন আমি কলস বানাই, পাতিল বানাই, এগুলো বানাই। চলেন চলেন যাই, আপনার ক্ষেতটা দেখতে যাবো, তদন্ত। যা দেখি ক্ষেতের কোনায় পুরাতন কিছু কবরস্থান রয়েছে, কবর রয়েছে। কুমার রে ধৈর্যা ওই লোক হযরত রায়পুরি রহমতুল্লাহের কাছে নিয়ে গেছে। নিয়ে বলে, ছোট্ট একটা গুরুস্থান এই ক্ষেতের পাশে আছে, পারিবারিক কবরস্থান।
তুমি এক কাজ করো ভাই, এই ক্ষেতটাকে কবরস্থানের নামে ওয়াকফ করে দাও। কবরস্থানটা যদি বড় হয় তাহলে কিছু নেককারও এখানে কবর হবে। কোনো একজন নেককারের কবরে জান্নাতের খুশবু যদি আয়া পড়ে, তার বরকতে, একজন নেককারের বরকতে আশা করা যায় কবরবাসীও মাপ পেয়ে যাবে। কারণ তোমার ক্ষেতের ভেতরে হয়তো পাশে যে কবরস্থানে আযাব হইতেছে, ওই কবরস্থানের মাটি গড়ায়া তোমার ক্ষেতে পড়েছে, এজন্য এ ক্ষেতের মাটি কবরস্থানের মাটির আসর ক্ষেতের ভেতরে পড়েছে। তাই এটা দিয়ে কোনো কলসি বানানোর দরকার নাই, কবরস্থানটা বড় বানাও। কিছু নেককার বান্দার কবর যদি হয়ে যায় তাহলে এর ওসিলায় হয়তো গুনাহগারের কবরের আযাব মাফ হবে। কারণ নেককারের কবরের পাশে যদি কবরও হয় তো তার ওসিলায় অনেক সময় আল্লাহ তাআলা টোটাল কবরস্থানের মাইয়িতের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেয়। বরের কারণে যেমন বর যাত্রী আন্ডা মাছ খান্ডা খায়, ঠিক না? সবাই কি জামাই? জামাই তো একজন মিয়া, এই একটার লেগে বরযাত্রী সব রান খায়, রোস্ট, তাও না পাইলে ঝগড়া শুরু করে দেয়, এই বাড়িতে বিয়া করানি ঠিক হয় নাই, রোস্ট শট পড়ছে রোস্ট, ঠিক না? লাগে যিনি হেই জামাই এত ঝগড়া করে। একজন জামাইয়ের কারণে যেমন বিয়ে যাত্রীর সব মেহমানদারি হয়, একজন আল্লাহওয়ালার কারণে অনেক সময় টোটাল গুরুস্থানকে মেহমানদারি করানো হয়। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। কারণ ওই একজন নেককারের কারণে ওই গুরুস্থানে নেককার মানুষ বেশি যায়। যেমন আমি অনেক সময় চিন্তা করেছি, আজিমপুর কবর, এই এক বুজুর্গের কবরের কারণে আমি আমার জীবনে দেখেছি আমার বাবাকে শত শতবার ওই কবর জিয়ারত করতে, আমার আব্বাকে দেখেছি। কারণ উনি আব্বা জান ওনার ছাত্র ছিলেন, তো ওনার উস্তাদের কবর জিয়ারত করতে বারবার ছুটে যাইতেন। একজন নেককারের কবরের কারণে হাজারো নেক মানুষের যাত্রা ও গুরুস্থানে হয়, তাদের পায়ের ধুলায় গুরুস্থানের কবরের আযাব মাফ হয়। আল্লাহু আকবার বলেন। ইসালে সওয়াব করে তো কবরের ভেতরে মেহমানদারি চলে যায়।
নেককারের কবরের পাশে যদি কারো কবর হয়, তাহলে যদি কবরটা দামি হয়, তাহলে যদি কারোর কবর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহরে হয়, যেই মাটিতে ঘুমায় রইছেন আল্লাহর দোস্ত সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মাটিতে যায় যদি কারোর মরণ হয়, মদিনায় যদি কারোর মরণ হয়, আর মদিনায় যদি কারোর দাফন হয়, নবীজির দেহ মোবারকের সাথে যে মাটিটা লেগে আছে বাবা, এই মাটিটার দাম আল্লাহর কাছে আল্লাহর নিজ আরশের চাইতে অনেক বেশি দামি। এই মাটিতে যদি কারোর মরণ হয় তাহলে তো এটা চান কপাল। এ কারণে কিয়ামত পর্যন্ত ওলি বুজুর্গরা জমিনের পরে দোয়া করবে, কেউ কেউ দেশ ছেড়ে হিজরত করে মদিনায় থাকবে, শুধুই মাত্র একটা আশায় যেন তার মরণটা মদিনায় হয় আর তার কবরটা যেন মদিনায় হয়। মদিনায় কবর হইলে আশা করা যায় কবরের আযাব মাফ। মদিনায় মারা গেলে যে গুরুস্থানে মাইয়িতরে শোয়ানো হয়, ওই গুরুস্থানটার নামই জান্নাতুল বাকি। জান্নাতুল বাকি গুরুস্থানের সর্বপ্রথম মাইয়িত হলেন হযরত উসমান ইবনে মাজউন, যিনি কোরআনের আয়াত শুইনা কালেমা পড়া মুসলমান হয়ে গেছেন। আর আল্লাহ তাআলা ওনার কপাল এত ভালো করছেন যে জান্নাতুল বাকি গুরুস্থানের পয়লা মাইয়িত উনি হইছেন। এ আল্লাহর কালামের এই আয়াত শুইনা শুধু উনি মুসলমান হইছে তা না, আকসাম সাইফি নামে আরবের লিডার গোত্রের লোকজন লয়ে দলবল সুদ্ধা এসে এই আয়াত শুইনা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কি আছে আয়াতের ভেতরে? আয়াতের ভেতরে মাত্র 6টা কথা আছে। এই 6 কথার উপরে 6টি বিষয়ে আলোচনা করার মতো ধৈর্য, শক্তি, সামর্থ্য আমার নাই। তবে হ্যাঁ, আমি এই 6 কথার থেকে মাত্র একটি কথা, আল্লাহ পাকের পয়লা কথা, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা আদলের, ইনসাফের নির্দেশ করেন। এই এতটুকুন শিরোনামের উপরে কিছু কথা আপনাদের কানে এই সময় পৌঁছাতে চাই, কারণ এখন ইনসাফ বলতে নাই, ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র জীবন ইনসাফ সোনার হরিণ হারিয়ে গেছে, জুলুম রাজত্ব কায়েম হয়েছে, সর্বত্র জুলুমের রাজত্ব কায়েম হয়েছে, ইনসাফ নাই। আল্লাহর কালামের আয়াতের এই হিস্সাটাকে সামনে রেখে আমি কিছু কথা বলতে চাই। আল্লাহ পাকের তিনটি নির্দেশ, তিনটি নিষেধ, আয়াতে বর্ণিত ছয়টা কথার একটা কথা হলো, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করেন তোমরা সব ইনসাফওয়ালা হয়ে যাও। এখন ইনসাফ চিনতে হলে জুলুম চিনতে হবে। যারা জুলুম চিনে ফেলবে তারা ইনসাফ চিনে ফেলবে। ইনসাফ হলো জুলুম না করার নাম। ইনসাফ কি? জোরে বলেন, আরো জোরে বলেন। ইনসাফ হলো জুলুম না করার নাম হলো ইনসাফ। এ কারণে আব্দুল্লাহ ইবনে আব্বাস ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলের তরজমা করেছেন, আল্লাহ তাআলা নির্দেশ করেন তোমরা শিরিক করবা না, কারণ ইন্না শিরকা লা যুলমুন আযীম। ইনসাফ হলো জুলুম না করার নাম। আগে বুঝতে হবে জুলুম কি। জুলুম কি এটা আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। জুলুম কি এটাও জানা দরকার, আর যার উপরে জুলুম করা হয় মাজলুম কি এটাও একটু জানা দরকার। জুলুম কি জঘন্য, আর মাজলুম কত মর্যাদার, দুইটা বিষয় জানা দরকার। জালেম কত ঘৃণার আর ইনসাফ কত গুরুত্বপূর্ণ সিফাত। একটু বুঝে আইসা গেলে জীবনে কারোর উপরে জুলুম করতে মনে চাইবে না। জুলুম কাকে বলে? আল্লাহর রাসূল বলেছেন জুলুম কি এটা বুঝো তোমরা। আল্লাহর রাসূল বলেন আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ। জমিনে যত জুলুম তুমি করবা এই সব জুলুমগুলো ময়দানে মাহশারে হাসরের দিনে জুলুমাত অন্ধকার হয়ে তোমার চোখের সামনে হাজির হবে। যদিও হাসরের ময়দানে অন্ধকার হয়ে চোখের সামনে জুলুম আসে, তাইলে কি হবে এইটা বুঝার জন্য আমি আমার ব্যক্তিগত একটু তাজেরেবা অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করি। যেমন আমাকে গ্রেফতার করেছিল র্যাবে, এক বছর মেহমানখানায় ছিলাম না, র্যাব গ্রেফতার করেছে। র্যাব যদি কাউকে গ্রেফতার করে তাহলে গ্রেফতারটা কইরাই তার চোখের ভিতরে একটা কালা চশমা পরাইয়া দেয়। এমন ঝিম কালো চশমা পরাইয়া দিবে যেই কালো চশমা দিয়া আমনে যে কই নিতেছে এটা আর আমনে বুঝতেন না। আপনি কি গাড়িতে, নাকি বাড়িতে, নাকি অফিসে, নাকি মাটির নিচের জেলখানায়, নাকি গেছেন গা বর্ডারের ওই পার, কিচ্ছু বুঝতেন না আপনি। কে পিটাইতেছে আপনি চেহারা দেখবেন না, খালি বাড়ি খাইবেন, কিন্তু কে যে বাইরাইতেছে এটা আপনি দেখবেন না। চোখে তো আছে কালা চশমা। আমাকেও র্যাব গ্রেফতার করেছে, আমাকে গ্রেফতার করে বলে হুজুর আমরা আপনার ভক্ত, সবাই রে কালাটা পিন্দাই, আপনারে পড়াইলাম না হুজুর, আপনাকে কিন্তু কালো চশমা পড়াইলাম না, কিন্তু এই যে কালো চশমা হুজুর, আমরা কিন্তু কালো চশমা পড়াইয়া দিই। কালো চশমা পরাইলে আর কিছু দেখা দেখা যায় না, কোথায় লয়ে যাইতেছে তাও বলতে পারে না, কে পিটাইতেছে তাও বলতে পারে না। দুনিয়ার মাটিতে যারা জুলুম করবে, হাসরের মাঠে আল্লাহ তাদেরকে জুলুমাতের কালো চশমা পরাইয়া দিবে। পাশে রাসূল হাউজে কাউসার নিয়ে দাঁড়ায় থাকবে, কিন্তু পিপাসায় জিহ্বা নাভি পর্যন্ত ঝুলা পড়বে, কিন্তু চশমা থাকার কারণে দেখবে না। কাউসার এত কাছে আছে, দেখতে পাবে না। কাউসার এত কাছে, দেখতে পাবে না। অথবা আল্লাহর রাসূলের শাফাআত দূর থেকে এসে অন্যরা নিয়ে যাবে, তার চোখে কালো চশমা, রাসূল যে পাশে আছে কাছ পর্যন্ত সে যাইতে পারবে না। এই হলো জুলুম। এবার যারা জুলুম করো, শক্তির জুলুম, অর্থের জুলুম, ক্ষমতার জুলুম, তোমার বাহাদুরি তুমি দেখাও, আর দুর্বলের উপরে যারা জুলুম করো, হাসরের মাঠের কালো চশমা পরার জন্য রেডি হয়ে থাকো, কালা চশমা পরতে প্রস্তুত হয়ে থাকো, কিচ্ছু দেখতে পাবে না। আজকের এই মাহফিলটা এ বছরের মতো রমজানের পরের আমার শেষ মাহফিল, রমজানের আগের শেষ মাহফিল, বছরের ইতি ঘটতেছে এই মাহফিল দিয়ে। কারণ আগামীকাল সকাল 9টায় আমি উমরা ইনশাআল্লাহ, আল্লাহ যদি নেয়। এখান থেকে সোজা এয়ারপোর্টে যেতে হবে। এই জিন্না ভাইয়ের ফজিলত এটা, ওনারা এক হইলাম যে আপনি তো জিন্না, কোনো জিনে দাওয়াত দিলেও আজকে আইতাম না, আপনি দিছেন দিকে আইছি। সুতরাং যেহেতু সকালে আমার ফ্লাইট, আপনাদের কাছে অনেক লম্বা সময় থাকার মতো ধৈর্য নাই আমার, কিন্তু যে কয়েকটা কথা বলতেছি হতে পারে বছরের যেহেতু শেষ, যদি আমার হায়াত ফুরায় যায় থাকে তাহলে আমার এই আজকের আলোচনা জীবনের শেষ আলোচনাও হতে পারে।
আর আপনার জীবনের শেষ আলোচনা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর মুখের আলোচনাটাও হতে পারে। সুতরাং খুব খেয়াল করে কথাগুলো শুনেন যে আল্লাহর রসুল বললেনটা কি। আল্লাহর রসুল বলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর রসুল বলেন, জমিনে যত জুলুম বান্দা করবে, জুলুমগুলো সব জুলুমাত হয়ে হাসরের ময়দানে তার চোখের সামনে আসবে, অর্থাৎ কালো হিজাব পর্দা হয়ে চোখের পরে চলে আসবে। কাশি হাউজে কাউসার কিন্তু পিয়াস যন্ত্রণায় নাভি পর্যন্ত জিহ্বা ঝুলে পড়বে, সরওয়ারে দু আলমের কাউসার পর্যন্ত যাওয়ার ক্ষমতা তার হবে না, দেখবে না। পুলসিরাতের পুল পার হয়ে যেতে হবে সাদের জান্নাত। জুলমের চশমা পড়া থাকবে, জুলুমাতের চশমার কারণে পুলসিরাতের পুল দেখবে না, দোজখের আগুনে পড়ে যাবে। এ কারণে সরওয়ারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর পরে সরিষার দানা পরিমাণ জুলুম জীবনে কোনোদিন করেন নাই। এমনকি কখনো যদি শাসন করতে গিয়ে কোনো জুলুম অধীনস্থের পরে হয়ে গেছে, আল্লাহর রসুল তার জন্য ক্ষমা প্রার্থী হইছেন। বদরের ময়দানে আল্লাহর নবী যুদ্ধের কাতার ঠিক করতেছিলেন। আল্লাহর রসুলের হাতে একটা লাঠি আছে, যার দ্বারা আল্লাহর রসুল ধাক্কা দিয়ে দিয়া যোদ্ধাদের কাতারকে বদরের মাঠে সোজা করতেছিলেন। একজন নওজোয়ান সাহাবী, জজবা খুব বেশি, এটা খালি আগায়া আয়া পড়ে, আগে যুদ্ধ করবে, আগে যুদ্ধে শামিল হবে, তাই কাতার থেকে বারবার সামনে চলে আসে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতের ছড়ি আর লাঠির দ্বারা এই সাহাবীকে শাসন করতে গিয়ে তার পেটে গোতা দিয়ে বললেন, পেছনে যাও। সাহাবী পেছনে গেল ঠিক, কিন্তু সাহাবী বড় চালাক। সাহাবী বলে, সরকার, লাঠি দিয়ে পেটে আঘাত করেছেন, ব্যথা পেয়েছি। এমন ভাবে বলছে ব্যথা পাইছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেছেন জুলুম করে ফেলেছি। আল্লাহর নবী সাথে সাথে আল্লাহর রাসূল নিজের হাতের ছড়ি লাঠি সাহাবীর হাতে দিয়া আল্লাহর রাসূল বলে, সাহাবী লাঠিটা লও। নিজের কামিজ কুর্তা খুলে ফেলেছেন, কারণ সাহাবীর গায়ে কোনো কাপড় নাই। মতান্তরে নিজের চাদরকে সিনার থেকে সরিয়ে ফেলেছেন। আর আল্লাহর রাসূল নিজের খালি বদন এভাবে পেতে দিয়ে বলে, এই সাহাবী, এই সেই লাঠি যার দ্বারা আমি তোমার পেটে আঘাত করেছি, লাঠিটা এখন তোমার হাতে আছে আর আমি তোমার সামনে খাড়া আছি। যতটুকুন জোরে আমি তোমার পেটে আঘাত করেছি, দোহাই লাগে মেহেরবানি করে লাঠির দ্বারায় এখন তুমি আমার পেটে একটা আঘাত করে বদলা লয়ে নাও। ময়দানে মাহশারে আল্লাহর আদালতে জুলমের মামলার আসামি হতে পারবো না। আল্লাহর রাসূল যখন এই কথা বললেন, সাহাবী তো সাহাবী, সাহাবী সাহাবী হাতের লাঠি ছাইরা দিয়া কয়, গো সরকার, না গো সরকার না, আঘাত দেওয়ার জন্য অভিনয়টা করি নাই। সরকার গো, যুদ্ধে যামু, জানি না শহীদ হমু না গাজী হমু, যদি এটা হয় আপনার আমার জীবনের শেষ সাক্ষাৎ, তাই বাহানা করে আপনার বুকের কাপড়টা একটু সরাইলাম, এই যে জাপটা দিয়ে আপনারে বুকে লইলাম, নিজের দেহটারে আপনার দেহের সাথে একটু ঘষা রাখলাম। যদি মরে যায় তবে ময়দানে মাহশরে আল্লাহ তাআলা যখন কবর হাসর আমাকে পার করাবে, নবীর গায়ের ঘষা সুয়া আমি বান্দার গায়ে আছে, এর ইজ্জতে হয়তোবা মহান আল্লাহ আমার গায়ের চামড়ার উপরে হয়তো কোনো আযাব দিবে না। এটা হলো সাহাবীর ঈমান। আর অতটুকুন জুলুম আল্লাহর রাসূল করেন না, এইটুকুন জুলুম করা যাবে না। এইটুকুন জুলুমই যদি হয়, জুলুমের মামলার জুলুম।